ন বছরের প্রগাঢ় ভালোবাসার ঠাঁই হলো থানায়। মদ্যপ স্বামীর হাতে মার খেল চার মাসের সন্তানের মা, জামাইয়ের হাতে মাথা ফাটল শাশুড়ির, অভিযোগ অস্বীকার। আসছে বিস্তারিত খবরে। বিয়ের পরে এক বছর এবং আগে ন বছর, মোট দশ বছরের ভালোবাসার স্থান হলো থানায়। গৃহবধূ পিঙ্কি শিকদারের অভিযোগ, শাশুড়ি বাসন্তী সরকার প্রায়শই সন্তান নিয়ে এবং সংসারের নানান খুঁটিনাটি নিয়ে তাকে অপমান অপদস্থের সাথে অত্যাচার করত নিয়মিত। এরপর স্বামী নিয়ে অন্যত্র ভাড়া গিয়েও শান্তি নেই, সেখানেও শাশুড়ির প্ররোচনায় মাঝে মধ্যেই স্বামী রাহুল শিকদার মদ্যপান করে এসে প্রায়ই মারধর করে। মদ্যপানের বিষয়ে প্রতিবাদ করতে গেলেই অত্যাচারের মাত্রা তীব্র হয়। গতকালই এরকম এক চরম পরিস্থিতি তৈরি হয়। স্বামী মদ্যপান করে এসে চার মাসের শিশুকে মুখের সঙ্গে মুখ ঠেকিয়ে আদর করতে গেলে স্ত্রী বাধা দেয় রোগ ব্যাধির দুশ্চিন্তায়, কিন্তু রক্তচক্ষু স্বামী তাকে গলায় ওড়না পেঁচিয়ে মেরে ফেলতে উদ্যত হয়। এরপর পিঙ্কি দেবীর কথা অনুযায়ী তার মা রুবি প্রামাণিককে ফোন করে ডাকলে তিনি উপস্থিত হন এবং স্বামীর মারের হাত থেকে তাকে রক্ষা করতে গেলে মাকেও বেধড়ক মারধর করে মাথায় বাড়ি মারে মোটা লাঠি দিয়ে। রক্তাক্ত অবস্থায় চার মাসের সন্তানকে কোলে নিয়ে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করিয়ে তিনি শান্তিপুর থানার দ্বারস্থ হন বিচারের আশায়। গৃহবধূর মা রুবি প্রামাণিক জানান, পরিবারের বয়স্ক সদস্য হিসাবে জামাইয়ের বাবা গৌতম শিকদারকে মেয়ের অত্যাচারের বিষয়ে বারবার জানিয়েও লাভ হয়নি। ওই গৃহবধূ এখন বড়বাজার সাহাপাড়ার বাপের বাড়িতে রয়েছেন সন্তান নিয়ে। তিনি সিদ্ধান্ত নিয়েছেন বাঘাযতীন পাড়া শ্বশুর বাড়িতে দূরের কথা, স্বামীর সাথে অন্যত্র কোথাও ভাড়া বাড়িতে থাকতেও তিনি চান না। এরপর মাত্র এক বছরের মধ্যে এ ধরনের বেশ কয়েকটি বীভৎস ঘটনার পরিপ্রেক্ষিতে তার চোখে মুখে আতঙ্কের ছাপ। যদিও এই বিষয়ে অভিযুক্ত স্বামী রাহুল শিকদার এবং তার মা বাসন্তী শিকদার গৃহবধূর আনা সমস্ত অভিযোগ অস্বীকার করেন। এ বিষয়ে ছেলের মা বাসন্তী শিকদার জানান, প্রতিবেশীরা সবটাই জানে, শুধুমাত্র এই অশান্তির কারণে একমাত্র সন্তানকে আলাদা থাকতে সম্মতি দেওয়া হয়েছে, কিন্তু তাতেও বোমার শান্তি নেই। অশান্তি ওদের আজ থেকে নয়, বিয়ের আগে ন বছর ধরে। গতকাল বরং আমার ছেলেকে মেয়ের মা মারধর করেছে, তবে পুলিশ প্রশাসন খতিয়ে দেখুক, তাহলেই স্পষ্ট হবে বিষয়টা। নদিয়া থেকে মলয়দের নিউজ, NEWS Nadia.
আমাদের এই এক বছর আগে বিয়ে হয়েছে, সবে রিসেন্ট এক বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, তো বা বাচ্চাও রয়েছে তো?
হ্যাঁ, বাচ্চার এই সবে চার মাস।
কত বাচ্চার বয়স? আচ্ছা, তো কী সমস্যাটা হচ্ছে?
সমস্যা হচ্ছে বিয়ের পর পর মানে শাশুড়ির সাথে সম্পর্কটা ঠিকঠাকই যায়, তো তারপর ছেলে আসার পর থেকে আমার সাথে আমার শাশুড়ি একটু টর্চার শুরু হয়। আমার শাশুড়ি ছেলেকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে, তো ছেলের কোনো খরচাই নেয় না। ছেলে আসার পর থেকে আমার মাই আমাদের দেখভাল করে। তো আমি মার কাছেই থাকতাম। আমার হাজব্যান্ড বলতো যে আয় আয়, আমি আবার যেতাম আবার আসতাম। এরকম ঝগড়া হতে হতে একবার আমি বলি আমি সংসার মা করবোই না। তা মা অনেক কষ্ট করে আমার শাশুড়ি অত্যাচার করতো ভেবে, আমার বাবা বাবা গরিব, মা গরিব, যেহেতু আমি নিজে ভালোবেসে বিয়ে করেছি তার জন্য আমি ভাবতাম যে আমি ওকে ভালোবেসে গেছি বলে ওর সাথে সংসার করতে বারবার ফিরে গেছি। তো এরকম বারবার হতে না হতে রিসেন্ট আগামীকাল তা আমার হাজব্যান্ড, হ্যাঁ গতকাল আমার হাজব্যান্ড ড্রিঙ্ক করে আসেন, একটু বেশি পরিমাণে ড্রিঙ্ক করেন।
গতকাল? হুম। ও কি মাঝে মধ্যে খায়?
হ্যাঁ, মাঝে মধ্যেই খায়।
আর খাওয়ার পরে কি হয়? এর আগেও স্বামী অত্যাচার করেছিল?
হ্যাঁ, এর আগেও ওরকম মানে কথাবার্তা বলতো, শাশুড়িও মানে নিম্নতর জঘন্য ভাষা দিত, আমার হাজব্যান্ডও তাই।
আচ্ছা,
তা আমি তাও ওনার হাত ধরে যেহেতু গেছি, আমি বারবার ওনার সাথে সংসার করতে চেয়েছি। তা এইবারে কী করেছে, আগামী আগামীকাল গতকাল ও আমাকে মানে ড্রিঙ্ক করে আসায় আমি শুধু আমার হাজব্যান্ডকে বলেছি যে যে তুই এখন নিস না, বাচ্চাটাকে এখন ধরিস না, যেহেতু তুই ড্রিঙ্ক অবস্থায় আছিস, ওর গায়ে গন্ধ লাগবে, ওর অস্বস্তি করবে। তা ও শুধু বললো যে আমি নেবো না, তুই আমায় কোলে দে। তা ও তাও জোর করে কোলে নেয়। তখন আমি বলি যে এরকম করে তো সংসার করা যায় না, তুই যদি রোজ রোজ ড্রিঙ্ক করিস, এরকম মারধর করিস, এগুলো তো ভালো না। তখন ও আমার মুখ হাত পা চেপে ধরে, আমাকে ঠেলা দেয়, আমি বেরিয়ে যেতে চাই, দরজা বন্ধ করে আটকে রাখে। তারপর ও ওর মাকে ফোন করে, ওর মা আসে, এসে বিভিন্ন রকম ঝামেলাঝাটি হয়, ও গায়ে হাত তোলে। তারপর আমি আমার মাকে ফোন করে ডাকি যে মা দেখো রাহুল এরকম আমাকে মারছে, আমাকে এসে নিয়ে যা। তো ঘুরতে ঘুরতে আমার মা আমাকে আনতে যায়, তখনও দেখে যে রাহুল ওরকম করেই যাচ্ছে। তো তখন আমার মা আমাকে ঠেকাতে গিয়ে রাহুল আমার মাকেও ধরে মারে, আমার মা মাথা ফেটে যায়, চারটে সেলাই পড়ে, এরকম হচ্ছে ব্যাপার।
তো এখন কি চাইছো তুমি?
এখন চাই ওর শাস্তি পাক। ওর
তো তুমি তুমি তার মানে ওখানে আর কোনোভাবেই যাওয়া সম্ভব হবে না।
না,
তো এই ব্যাপারে তোমার শ্বশুরকে কখনো বলেছো যে এরকম অত্যাচার করছে?
আমার শ্বশুর দিনের পর দিন দেখেছেন, বুঝেছেন, বাট আমার শ্বশুর কোনো হেলদোলই করেনি।
কি কাজ করে স্বামী? পে- পেশায় কাজ করে কি?
আমার স্বামী কোম্পানিতে জব করে। আমার শ্বশুর এখন ইতিমুহূর্তে উনি বাইরে আছেন, পুনায় কাজ করেন।
কয় ভাই বোন ওরা?
আমার হাজব্যান্ড একাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে ওদের আপত্তিটা কোন জায়গাটা সেটা বুঝতে পেরেছো?
ওদের আপত্তিটা হচ্ছে, আমি যেটুকু বুঝি, ওরা হয়তো চায় আমাকে ওদের মন মর্জি মতো চালাতে। মানে আমার হাজব্যান্ডের, যেহেতু আমার শাশুড়ি আমার সাথে মিসবিহেভ করতো, নোংরা নোংরা ভাষা দিত, খারাপ ব্যবহার করতো, তো আমি তখন আমার হাজব্যান্ডকে বলি যে ঠিক আছে, এত যখন ঝামেলা হচ্ছে আমি বারণ করে দিয়েছি, তাই আমার হাজব্যান্ড এখন আসেই না, নিখোঁজ।
কি নাম আপনার?
পিঙ্কি শিকদার।
এবং একটা বাচ্চার সন্তান রয়েছে, তাকেও আহ, কোনো দেখভাল করে না, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, কি বলবো বলুন, ওরা মানে এখানে ছিল কিছুদিন, থাকার পরে ওরা এর অশা এখানে অশান্তি করে দুজনাই। আপনি আশেপাশে মানে আমাদের, আমি জানি না, আশেপাশে আপনি জিজ্ঞাসা করে জানতে পারেন যে ওরা আলাদা, যার জন্য তোরা তোদের মতো থাক, আলাদা ভাড়া বাড়ি গিয়ে থাক, ওরা আলাদা ভাড়া বাড়ি যায়। আজ পনেরো ষোলো দিন হচ্ছে ওরা ভাড়া থাকে। আপনারা যে যেখানে ভাড়া থাকে সেখানে যাচাই করে দেখতে পারেন যে আমি কিন্তু আজ পনেরো ষোলো দিন আমি কোনো দিন ওই মানে ওদের ওখানে পা দিইনি। তখন কালকে খুব না গন্ডগোল হচ্ছে নাকি, এপাড়া ওপাড়া আমাদের মাঠের এপার ওপার ওরা থাকতো। তা আমাকে একজনে এসে খবর দেয় যে এরকম খুব গন্ডগোল হচ্ছে। তখন আমি যেহেতু আমার ছেলে তো আমি আমি যাই ওখানে গিয়ে দেখি ওরকম ওর শাশুড়ি ওকে ধরে, শাশুড়ি ধরেছে, বউ আছে, দুজনা তিনজনা মিলে ওখানে গন্ডগোল হচ্ছে। ধরেন আমি যেটা, ও শাশুড়ি মারছে, বউ মারছে, আর ওখানে আশেপাশের লোক সব এরকম দাঁড়িয়ে আছে। আমি গিয়ে আমি গেছি, আমি গিয়ে ওদের ঠেকিয়ে দিয়েছি। আর এরকম করে অশান্তি করে কতদিন এরকম চলবে? এরকম করে কি বলেন সংসার হয়? এরকম করে কি করে ওরা সংসার করবে?
কিন্তু বাচ্চাও তো রয়েছে।
এই এই ছোট্ট বাচ্চা, আপনি জানেন এই বাচ্চার কথা ভেবে ও বাবা, আপনি বা ওর বাবার বাড়ি থাকে, আমি ওষুধ থেকে যাবতীয় যা লাগবে আমাকে ফোন করে বাবার বাড়ি দেড় এক মাস পনেরো দিনের ছেলে এখানে বাবা এখানে করে নিয়ে আসলো, যাবতীয় খরচ আমি সব কিনে কিনে দিয়ে এসেছি।
এই বাচ্চা হওয়ার পর থেকেই নাকি আপনি অত্যাচার বেশি করেন?
আমি কি অত্যাচার করি এখন আপনি কি বলুন তো, আশেপাশের লোক তো আছে, আমাদের আশেপাশের লোক, আমাদের বাড়ি তো ঘেরা বাড়ি না, আমার বাড়িতে সব সময় লোক আসে, আপনি আশেপাশে যাচাই করে দেখুন। যে
আপনার ছেলে কি মদ্যপান করে? মানে মদের মদের অভ্যাসটা রয়েছে?
না, মদ্যপান ও এখানে থাকতে করে না, এখন ওখানে কি আজ ওখানে থাকে, আপনি আশেপাশের লোকের কাছে জিজ্ঞাসা করেন যে মদ্যপান করে কি না, বুঝেছেন?
আচ্ছা, তো এই পরিস্থিতিতে এখন তো আপনারা অভিভাবক, এখন ধরুন দুটো সংসার তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাচ্চাটা, তো সেটা ভেসে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিছু চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা ভেসে যাচ্ছে। আমি তো ও যেদিন আমার বাড়ির থেকে সব জিনিসপত্র নিয়ে গেল, আমার ছেলে তখন মালদায় কাজ করতো, ওখানে ছিল, আমি আসলাম, ও আসার পরে জিনিস নিতে এসছে, আমি ওকে তখনও বললাম দেখ এরকম, ওকে আমি তুই মুই করেই বলি, যেহেতু ওর বিয়ের আগের থেকে ওদের সঙ্গে,
এই আপনার মেয়ের সঙ্গে রিলেশন কতদিন ধরে?
এই মেয়ের সঙ্গে আমার ছেলে যখন ক্লাস নাইনে পড়ে, ও আমার ছেলে, হ্যাঁ পুরো ন বছর ধরে ওদের, মানে ক্লাস নাইনের থেকে ওদের রিলেশান। বিয়ের আগেও ওদের এরকম হতো, বিয়ের আগে এরকম হতো বলে এই বিয়ে ঠিক হওয়ার আগে, এর আগে আমি ওদের বাড়ি গিয়ে পর্যন্ত বারণ করে এসেছি, দেখ তোরা বিয়ের আগেই যেহেতু এরকম করিস তাহলে বিয়ের পরে তোদের কি পরিস্থিতি হবে, তোরা এই বিয়ে করিস না, আমি বারণ করেছি, যার জন্য আমার ছেলে গলায় দড়ি দিয়ে মানে মরেই গেছিলো, লোকজন ছিল তাই এই
তাহলে কালকে শাশুড়িকে তাহলে মারধর করা হয়নি? উনি বললেন যে চারটে সেলাই পড়েছে মাথায় বা কিছু।
না, এখন মারধর মারধর তো ওর শাশুড়িকে করা হয়নি, ওরা এখন ধস্তাধস্তের পরিস্থিতি ভালো না, বাইরে হোটেলে কাজ করে, বাঘাযতীন পাড়া।
এই জায়গাটার নাম?
তখন আমি কী করি, সবাইকে ডেকে, আমার আত্মীয় স্বজন বা ওরা ফ্যামিলিকে ডেকে আমি সেজে গুজে সবাইকে দাঁড় করিয়ে আমি বিয়ে দিই মেয়ের ভালোর জন্যে।
মেয়ের বয়স কত?
মেয়ের বাইশ বছর বয়স,
তাহলে পড়াশোনা তখন কি করতো?
তখন সেকেন্ড ইয়ারে পড়তো।
কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে এক বছর আগে হয়েছে।
আচ্ছা, তোর বাচ্চাও আছে?
হ্যাঁ, বাচ্চা আছে, চার মাস।
বাচ্চার বয়স কত? আচ্ছা, কী হয়েছিল কালকে? কী হয়েছিল ঘটনাটা?
কালকে কী হয়েছিল, আমি ঘরে ঘুমোচ্ছিলাম একা, তা বাড়িতে কেউ ছিল না। তারপর আমার মেয়ে আমাকে ফোন করে বলে কি, তখন প্রায় সাড়ে পাঁচটা নাগাদ, তা ফোন করে বলে যে মা আমাকে মেরে ফেললো, আমাকে মেরে ফেললো বলে খুব ফোনে চিল্লাচ্ছে আর বলছে।
কটা নাগাদ সেটা? হুম,
তখন আমি কোনো রকমে বাড়ি থেকে বেরিয়ে ছুটতে ছুটতে যাই, যেয়ে দেখি আমার মেয়েকে আমার জামাই মারছে।
কোথায় যান?
ওরা ভাড়া বাড়িতে, আমার নিজের বাড়িতে না, ভাড়া বাড়িতে থাকে। মা মা তাড়িয়ে দিয়েছিল।
জামাইয়ের বাপের, জামাইয়ের বাড়ি কোথায়?
জামাইয়ের বাড়ি বাঘাযতীন পাড়া,
জামাইয়ের নাম?
রাহুল শিকদার, গৌতম শিকদার।
বাবার নাম? পেশায় কী করে ও?
ওনার মানে ও কোম্পানিতে কাজ করে।
আচ্ছা, তো এই ওই বাড়িতেও কি অশান্তি হতো?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে মানে দীর্ঘদিন ধরে একটা বছর ধরে এইভাবে অশান্তি হচ্ছে।
কার সাথে হতো ওখানে, স্বামীর সাথে কি শাশুড়ি?
কখনো স্বামীর সাথে হচ্ছে, কখনো শাশুড়ির সাথে হচ্ছে, কখনো শ্বশুরের সাথে হচ্ছে, এইভাবে হতেই থাকে। মেয়ে আমার কাছে, হ্যাঁ আমি বলতাম, কিন্তু ওনারা যতবারই আমি গেছি ততবারই ওনারা আমার উপরে টর্চার করে, আমাকে বাজে কথা বলে, নোংরা কথা বলে, বলে আপনার মেয়েকে মেরে ফেলবো, আপনাকে মারবো, আপনার মেয়েকে মারবো, এরকম সবসময়তেই বলতে থাকে।
তো আপনি শ্বশুর শাশুড়িকে কিছু বলতেন না যে বাচ্চা সংক্রান্ত কোনো কথা বলে যে বাচ্চা চার মাস?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা তো কোনো দায়িত্বই নেয়নি, কিচ্ছু দিতে চায়নি। বা তিন মাস যখন ও পেটে ছিল তখন থেকে ওরা তাড়িয়ে দেয় ওকে বাড়ি থেকে। তারপর থেকে ও উনি ডেলিভারি হওয়ার পর তারপর আবার যায় মেয়ে, তারপর আবার এরকম করে ঘটনা ঘটতে থাকে, একটা টাকা পয়সা কিছুই দেয়নি, মানে এরকমই চলতে থাকছে দীর্ঘদিন ধরে।
তো তারপরে গতকালকে যখন মারছে আপনি গেলেন, তখন কি হলো ভাড়া বাড়িতে?
ভাড়া বাড়িতে কাল জয়দেব প্রামাণিক,
এই জায়গাটা?
সাহাপাড়া লেন।